হাই ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সকলকেই বাংলার স্কুলে welcome. আজকে আমরা আলোচনা করব তোমাদের ক্লাস ইলেভেনের রাষ্ট্রবিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে সাজিশেন নিয়ে। এখানে এখানে অনেকগুলোই প্রশ্ন আলোচনা করা হয়েছে। আসলে এখান থেকে মোট তোমাদের পঞ্চাশটি মতো প্রশ্ন করতে হবে, তাহলে চারটা প্রশ্ন কমন পাবে, এটা শিওর। এবং এখানে তোমাদের যে যত রকমের এমসিকিউ হয় সেগুলো নিয়েও আলোচনা করা হয়েছে। এই দেখো ছক দেওয়া রয়েছে এবং সত্য মিথ্যা বা রিজনিং অ্যাসারশন এগুলো। তো আমরা চলো আলোচনা করব প্রথম থেকে। প্রথম প্রশ্ন হচ্ছে কি, দেখো এক নম্বর প্রশ্ন হচ্ছে পলিটিক্স কথাটি কোন গ্রিক শব্দ থেকে এসছে? পলিটিক্স কথাটি আমরা জানি পলিস শব্দ থেকে এসছে। তোমরা এরকম ভাবে পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমরা পরীক্ষায় এমসিকিউ অ্যাটেম্প করতে পারবে। দুই নম্বর, রাষ্ট্রবিজ্ঞান কোন বিজ্ঞানের শাখা? রাষ্ট্রবিজ্ঞান হচ্ছে সামাজিক বিজ্ঞানের শাখা। তিন নম্বর, আচ্ছা আমি কালার তো এখানে করা যাচ্ছে। তিন নম্বর দেখো, রাষ্ট্রবিজ্ঞানের মতো এমন একটিও বিজ্ঞান নেই যার একটি সুন্দর পরিভাষা একান্ত প্রয়োজন। কথাটি কে বলেছেন? উত্তর জেলেনে জেল জেলিনেক। ওকে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট আমি তোমাদের স্টার দিয়ে রাখছি, এক দুই ইম্পর্টেন্ট। চার নম্বর, অ্যারিস্টটল একজন কে? শূন্যস্থান পূর্ণ থাকবে। অ্যারিস্টটল হচ্ছেন একজন গ্রিক দার্শনিক, বা দিতে পারে অ্যারিস্টটল কোথাকার দার্শনিক? অ্যান্সার is Greek দার্শনিক। পাঁচ নম্বর প্রশ্ন, পলিটিক্স গ্রন্থের রচয়িতার নাম কি? সরি, পলিটিক্স গ্রন্থের রচয়িতাকে? উত্তর হবে অ্যারিস্টটল। ছয় নম্বর, ম্যাক্সি কাকে প্রথম রাজনীতি বিজ্ঞানী হিসাবে অভিহিত করেছে? উত্তর অ্যারিস্টটল। সাত নম্বর, রাজনীতি বলতে কি বোঝায়? রাজনীতি বলতে বোঝায় যে প্রক্রিয়ার সাহায্যে সকল গোষ্ঠী যৌথ সিদ্ধান্তে উপনীত হতে পারে। আট নম্বর প্রশ্ন, প্রাচীন গ্রিসে নগর রাষ্ট্রগুলিকে কি বলা হতো? উত্তর পলিস। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, স্টার দিয়ে রাখো, যেগুলো স্টার বলছি সেখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। নয় নম্বর, কার মতে রাজনীতি একটি সার্বিক কার্যকলাপ? উত্তর অ্যালান বল। দশ নম্বর, নবজাগরণের সন্তান বা নবজাগরণের শিশু বলা হয় কাকে? উত্তর ম্যাকিয়াভেলি। এগারো নম্বর, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতাকে? গ্রন্থটির রচয়িতা হচ্ছে অ্যালান বল। বারো নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি বিশ্লেষণে ব্যক্তি মানুষকে স্বীকৃতি দান করে কিসের উপর? উত্তর হবে নয়া উদারনীতিবাদের স্বীকৃতি প্রদান করে। তেরো নম্বর, অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটির লেখককে? অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটির লেখক হচ্ছেন ল্যাস্কি।
নেক্সট খুব important, the study of political science গ্রন্থটির রচয়িতা হচ্ছেন ম্যাকেঞ্জি। আর গ্রামার অফ পলিটিক্স গ্রন্থটির রচয়িতা হচ্ছেন ল্যাস্কি। উদারনীতিবাদের দুজন মুখ্য প্রবক্তার নাম হলো জন লক এবং অ্যাডাম স্মিথ, খুব ইম্পর্টেন্ট, মনে রাখবেন। নেক্সট, বেনথামের হিতবাদ এর মূল কথা কি? হিতবাদের মূল কথা হচ্ছে সর্বাধিক মানুষের সর্বাধিক সুখ, ইম্পর্টেন্ট এটা। আঠারো নম্বর, ভাববাদী মতবাদের প্রাণপুরুষ কে অথবা একজন জার্মান ভাববাদী রাষ্ট্র দার্শনিক কে? উত্তর হচ্ছে হেগেল, ইম্পর্টেন্ট। উনিশ নম্বর প্রশ্ন, কমিউনিস্ট ম্যানিফেস্টো এর রচয়িতা কারা? কমিউনিস্ট ম্যানিফেস্টো এর রচয়িতা হলেন কার্ল মার্কস এবং Friedrich Engels. Next, Das Kapital গ্রন্থের রচয়িতাকে? কার্ল মার্কস, খুব ইম্পর্টেন্ট। এবং পাবলিক ওপিনিয়ন গ্রন্থের লেখককে? লিপম্যান, খুব ইম্পর্টেন্ট। এগুলো তোমাদের আগের বছরের কোশ্চেনেও এসছে। বাইশ, যেখানে রাজনীতি সেখানেই বিরোধ উক্তিটি কার? খুবই ইম্পর্টেন্ট, ওয়াসবি। তেইশ নম্বর, কার মতানুসারে রাজনীতি হলো প্রভাব ও প্রভাবশালী সংক্রান্ত আলোচনা? হ্যারল্ড ল্যাসওয়ে, অতটা ইম্পর্টেন্ট নয়। চব্বিশ, রাষ্ট্রবিজ্ঞানের জনক আমরা সকলেই জানি অ্যারিস্টটল। পঁচিশ নম্বর, আধুনিক রাষ্ট্রচিন্তার জনক ম্যাকিয়াভেলি। ছাব্বিশ, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা প্রদান করেছেন এমন দুজন রাজনৈতিক চিন্তাবিদ। অ্যান্সার is Garner ও গেটেল। এর আগে আমরা উদারনীতিবাদ সম্পর্কে পড়েছিলাম, এটা হচ্ছে রাষ্ট্রকেন্দ্রিক। সাতাশ, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন গার্নার। আঠাশ, রাষ্ট্রবিজ্ঞান হলো রাষ্ট্রের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্পর্কে পাঠ, এই উক্তিটি কে দিয়েছেন? এই উক্তিটি দিয়েছেন গেটেল। নেক্সট, রাষ্ট্রবিজ্ঞানের শুরু ও শেষ রাষ্ট্রকে নিয়ে কে বলেছেন? গার্নার। তিরিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার একটি সীমাবদ্ধতা কি? রাষ্ট্রগুলির সঙ্গে বিভিন্ন নাগরিক সংগঠনের সম্পর্ক এটা বিশ্লেষণ করে না। একত্রিশ নম্বর, অর্থশাস্ত্র গ্রন্থটির রচয়িতা খুব ইম্পর্টেন্ট, কৌটিল্য বা চাণক্য। বত্রিশ, দুইজন আচরণবাদী রাষ্ট্রবিজ্ঞানী হলেন চার্লস মেরিয়াম এবং ডেভিড ট্রুম্যান, অতটাও ইম্পর্টেন্ট নয়। তেত্রিশ, রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বিষয়বস্তু কি? সততই পরিবর্তনশীল, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে আলোচ্য বিষয়বস্তু সেটা সবসময় পরিবর্তনশীল। থার্টি ফোর, প্যারিসে কোন সালে আন্তর্জাতিক রাষ্ট্রবিজ্ঞান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? মনে রাখবে, এটা হবে উনিশশো আটচল্লিশ সালে।
ইম্পর্টেন্ট। পঁয়ত্রিশ, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি কি? একটি গতিশীল শাস্ত্র। ছত্রিশ, কে রাষ্ট্রবিজ্ঞানকে শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন? শ্রেষ্ঠ বিজ্ঞান বলেছেন অ্যারিস্টটল। সাঁইত্রিশ, রাষ্ট্রবিজ্ঞান হলো একটি প্রগতিশীল বিজ্ঞান, কে বলেছেন? উত্তর হচ্ছে ব্রাইস। ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। হ্যাঁ, আটত্রিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান না বলার সপক্ষে একটি যুক্তি হলো সুনির্দিষ্ট গবেষণা পদ্ধতির অভাব। হম এখানে সুনির্দিষ্টভাবে গবেষণা করা যায় না। উনচল্লিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার বিরোধী দুজন প্রবক্তা মেইটল্যান্ড এবং অগাস্ট কোথ। হম এরা রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলতে চায় না, মনে রাখবে নাম দুটো। চল্লিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার পক্ষপাতী এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানী হলেন লর্ড ব্রাইস ও অ্যারিস্টটল। এটা সহজ, মনে রাখা যাবে। একচল্লিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞান বলার সমর্থ রাষ্ট্রবিজ্ঞানকে বিজ্ঞান বলার সমর্থনে একটি যুক্তি হলো রাষ্ট্রবিজ্ঞানে পর্যবেক্ষণ, অভিজ্ঞতা, শ্রেণী বিভক্তিকরণ প্রভৃতির মাধ্যমে রাষ্ট্রের উৎপত্তি, নাগরিকদের আচার আচরণ সম্পর্কে সুদীর্ঘ জ্ঞান অর্জন করা সম্ভব হয়। নেক্সট, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমাদের আসবেই আসবে দেখবে। ওয়েলথ অফ নেশনস গ্রন্থটির লেখক কে? Adam Smith. Next, রাষ্ট্রবিজ্ঞান পাঠের দুটি পরস্পর বিরোধী দৃষ্টিভঙ্গির নাম হলো একটা উদারনীতিবাদ এবং একটা মার্ক্সবাদ। ফর্টি ফোর, the Republic গ্রন্থের লেখক কে? The Republic গ্রন্থের লেখক হচ্ছেন প্লেটো। পঁয়তাল্লিশ, রাজনীতির মূল বিষয় হলো কি? রাজনীতির মূল বিষয় হচ্ছে ক্ষমতা। ছেচল্লিশ নম্বর, রাষ্ট্রবিজ্ঞান ড্যাশ নিয়ে আলোচনা করে। রাষ্ট্রবিজ্ঞান রাষ্ট্র সরকার উভয়কে নিয়ে আলোচনা করে, এটা মাথায় রাখবে। হ্যাঁ? তোমাদের যাদের পিডিএফ গুলো দরকার তারা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, আমি তোমাদের বলে দেবো কিভাবে পেয়ে যাবে। ওকে, ড্যাশ ড্যাশ আচরণবাদের বৌদ্ধিক ধর্মপিতা বলে অভিহিত করা হয়। আচরণবাদের বৌদ্ধিক পিতা হচ্ছেন চার্লস মেরিয়াম। অতটা ইম্পর্টেন্ট নয়, এগুলো সব শূন্যস্থান পূরণ। দেখো আটচল্লিশ, শ্রেণী সংগ্রাম শ্রেণী সংগ্রাম ধারণার সাথে যুক্ত থাকে কি? উত্তর হচ্ছে মার্ক্সবাদ। শ্রেণী সংগ্রাম যেখানে আছে সেখানে মার্ক্সবাদ আছে। উনপঞ্চাশ, অ্যারিস্টটল কোন দেশের রাষ্ট্রবিজ্ঞানী? অ্যারিস্টটল হচ্ছেন প্রাচীন গ্রিসের রাষ্ট্রবিজ্ঞানী। পঞ্চাশ, রাষ্ট্রবিজ্ঞান হলো স্বাধীনতা ও সার্বভৌমিকতার বিজ্ঞান, কে বলেছেন? বার্জেস। এবং একান্ন নম্বর, রাষ্ট্রচিন্তার সূত্রপাত ঘটে কোথায়? রাষ্ট্রচিন্তার সূত্রপাত ঘটে প্রাচীন গ্রিসে।
দেখো তোমাদের কলাম ম্যাচিংটাও থাকবে। কি আছে? এক নম্বর আচরণবাদ, দুই নম্বর গ্যাব্রিয়েল আলমন্ড, তিন নম্বর প্রলেতারীয় রাজনীতি, চার নম্বর মার্কিন রাষ্ট্রসংঘ। যদি আমরা উত্তর দেখি, দেখো একের আচরণবাদ একটা তাত্ত্বিক বিপ্লব, এটা হচ্ছে ডেভিড ইস্টন বলেছিলেন। গ্যাব্রিয়েল আলমন্ড এটা হবে শিকাগো গোষ্ঠীতে মধ্যে পড়ছে। প্রলেতারীয় রাজনীতি এটা মার্কস অ্যাঙ্গেলস, এবং মার্কিন রাষ্ট্রসংঘ নিউ অরিথিয়েন্স, এটা মাথায় রাখবে। এগুলো একটু কঠিন, এগুলো আশা করি এই চ্যাপ্টার থেকে দেবে না। দেখো তিপ্পান্ন নম্বর। আচ্ছা আমি আর আলোচনা করছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে এটা মিলিয়ে নিবে উত্তরটা। হ্যাঁ, নেক্সট দেখো চুয়ান্ন নম্বর যেটা রয়েছে, আমি একটা আলোচনা করে দিচ্ছি। বিবৃতি থাকবে, অর্থাৎ অ্যাসারশন আর রিজনিং। দেখো নারীবাদী দৃষ্টিভঙ্গি অনুসারে রাজনীতি হলো পুরুষ প্রাধান্যের চিরাচরিত সাবেকি রাজনীতি, কারণ নারীবাদী নারীর ক্ষমতায়নকে প্রতিষ্ঠা করতে চায়। এখানে দেখো এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ এ আর আর ঠিক না ভুল সেটা দেখতে হবে, এবং আর এ কে জাস্টিফাই করে কিনা সেটা তোমাদের দেখতে হবে। তো এখানে বলছে নারীবাদী দৃষ্টিভঙ্গি অনুসারে রাজনীতি হলো পুরুষ প্রাধান্যের চিরাচরিত সাবেকি রাজনীতি। হ্যাঁ, নারীবাদীদের মতে পুরুষরাই কিন্তু দেখবে রাজনীতিতে প্রাধান্য পায়। যে কোনো দেশের ক্ষেত্রে দেখবে বেশিরভাগই কিন্তু প্রধানমন্ত্রী বা যারা হেড হয় তারা পুরুষই হয়। কিন্তু রিজিয়ন বলছে নারীবাদ নারীর ক্ষমতায়নকে প্রতিষ্ঠা করতে চায়, অর্থাৎ নারীবাদও কি কি করতে চাইছে, নারী ক্ষমতাকে প্রতিষ্ঠা করতে চাইছে। না, এটা কিন্তু মানে দেখো এটাও ঠিক, এটা ক্ষমতা প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু এটা যে একে জাস্টিফাই করে এটা করছে না। এই কারণে দেখো এ আর উভয় সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়। ওকে, এইরকম ভাবে তোমাদের এই পঞ্চান্ন দেওয়া আছে, তারপরে ছাপ্পান্ন নম্বরটা একটু দেখবে, স্ক্রিনশট নিয়ে রাখবে, জাস্ট এগুলো দেখে রাখবে, উত্তর দেওয়া রয়েছে অলরেডি। এবং শেষে আরেকটা আমি তোমাদের কোশ্চেন করে দিচ্ছি, দেওয়ার করবো না, লাস্ট কোশ্চেনটা, সেটা হচ্ছে বিবৃতি থাকবে, দু তিনটে বিবৃতি থাকবে, এগুলোর মধ্যে কোনটা সত্য কোনটা মিথ্যা তোমাকে দেখতে হবে। এক নম্বর বলছে সমাজবিজ্ঞান পর্ষদ উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে গঠিত হয়, এটা কি? এটা মিথ্যা। দুই নম্বর, রাষ্ট্রবিজ্ঞানকে লর্ড ব্রাইস অপরিণত বিজ্ঞান বলেছেন, হ্যাঁ অপরিণত বিজ্ঞান বলেছেন, এটা সত্য। রাষ্ট্রবিজ্ঞানের পদ্ধতিগত বিপ্লব এনেছে মার্ক্সবাদ, এটা মিথ্যা। এবং রাষ্ট্রবিজ্ঞানের মূল্যবোধের আলোচনা ফিরিয়ে আনতে চান ফিরিয়ে আনতে চান আচরণবাদীরা, হ্যাঁ এটাও এটা সত্য, আচরণবাদীরা মূল্যবোধ ফিরিয়ে আনতে চায়, এখান থেকে লেখা আছে। তো কোনটা সত্য কোনটা মিথ্যা এটা তোমাদের একটু জানতে হবে, জাস্ট এই কোশ্চেনগুলো একটু।
দেখে রাখো, কিন্তু তোমরা মেন কোশ্চেন করে রাখো। আমি যেখান থেকে তোমাদের এক থেকে পঞ্চাশটা মতো করলাম, এগুলো এগুলোর মধ্যে যেগুলো স্টার বলে রাখলাম এগুলো পড়ে যাও, অবশ্যই এগুলো তোমরা পারবে, কারণ এগুলোই তোমাদের স্তম্ভের আকারে দিবে। এইরকম কোশ্চেনগুলো দিবে না, এগুলো একটু বেশি কঠিন, তোমাদের জাস্ট বোঝানোর জন্য আমি এগুলো আপলোড করেছিলাম। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.